যুক্তরাষ্ট্র অসংখ্য মানুষের স্বপ্নের দেশ, আর সেই স্বপ্নের দেশে পাড়ি দেওয়ার ইচ্ছে পোষণ করা সকলের জন্য সম্প্রতি বিশেষ বার্তা দিয়েছে মার্কিন দূতাবাস। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস আবারও কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে ভিসা জালিয়াতি ও মিথ্যা তথ্য প্রদানের বিরুদ্ধে। দূতাবাস জানিয়েছে, ভিসার আবেদনে ভুয়া নথিপত্র জমা বা মিথ্যা তথ্য প্রদান করলে যুক্তরাষ্ট্রের অভিবাসন আইনের আওতায় তা আজীবনের জন্য বাতিল হয়ে যেতে পারে। অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তি আর কোনোদিন যুক্তরাষ্ট্রে ভ্রমণের সুযোগ পাবেন না। আট সেপ্টেম্বর দূতাবাসের ভেরিফাইড Facebook পেজে প্রকাশিত বার্তায় বলা হয়, ভিসা জালিয়াতির পরিণতি অত্যন্ত গুরুতর এবং এর ফলে শুধু প্রবেশ নিষেধাজ্ঞাই নয়, বরং অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্রে আনা কিংবা আশ্রয় দেওয়ার মতো অপরাধের ক্ষেত্রেও ফৌজদারি অভিযোগ আনা হবে। এর আগে এক সেপ্টেম্বর প্রকাশিত আরেক ঘোষণায় জানানো হয়, যুক্তরাষ্ট্র সরকার বিভিন্ন সংস্থার সমন্বয়ে ভিসা জালিয়াতি প্রতিরোধ ও অবৈধ অভিবাসন রোধে কঠোর ব্যবস্থা নেবে। দূতাবাস আরও স্পষ্ট করে জানায়, একটি দেশের যদি সুরক্ষিত সীমান্ত না থাকে তবে সেটি জাতি হিসেবেই টিকে থাকতে পারে না। পাশাপাশি উল্লেখ করা হয়, ভিসা সাক্ষাৎকারে সত্যবাদিতা বজায় রাখা অত্যন্ত জরুরি, কারণ অপরাধমূলক যে কোনো দণ্ড, এমনকি তুলনামূলকভাবে ছোটখাটো অপরাধও ভিসা প্রত্যাখ্যানের কারণ হতে পারে। কনস্যুলার অফিসাররা আবেদনকারীর যে কোনো অপরাধমূলক রেকর্ড, গ্রেফতার কিংবা আইনি লঙ্ঘনের তথ্য সংগ্রহ করতে সক্ষম। তাই ভিসা সাক্ষাৎকারে মিথ্যা বললে তা শুধু প্রত্যাখ্যান নয়, আজীবন যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষেধাজ্ঞার কারণ হতে পারে। যুক্তরাষ্ট্রের এ কড়া বার্তা বাংলাদেশ সহ বিশ্বের সব ভিসা প্রার্থীর জন্য এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হিসেবে বিবেচিত হচ্ছে।